আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি দুই কাপ আটা আর একটা ডিম দিয়ে আটার নাস্তা রেসিপি। খুব কম সময়ে ঝটপট এই নাস্তা তৈরি করে নিতে পারবেন। চা বসিয়ে দিয়ে এই নাস্তা তৈরি করা যাবে। এই নাস্তাটি একবার ঘরে তৈরি করে দেখুন, পরিবারের সবাই বারবার এই নাস্তায় খেতে চাইবে। দেখেন উপরটা কত নরম, দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকে বেশি মজার। কোনো রকম ঝামেলা ছাড়া সবাই তৈরি করে নিতে পারবে এই নাস্তা। তো চলেন দেখি আটার এই নাস্তাটি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়েছি। চায়ের কাপে মেপে দুই কাপ আটা নিব। স্বাদমতো লবণ, আড়াই টেবিল চামচ চিনি দিয়ে দিব। এখন আটার সঙ্গে চিনি লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে মাঝখানে একটু ফাঁকা করে নিব। এখানে একটা ডিম দিয়ে দিব আর এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিব। ডিমের সঙ্গে ইস্টটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হালকা উষ্ণ গরম পানি দিয়ে আমি আটার নাস্তার খামির তৈরি করে নেব। আজকে আমি একটা ডিমের তৈরি করছি, আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করে তিন চার দিন রেখে খেতে পারবেন। এই নাস্তাটির খামিরটা একটু নরম করেই তৈরি করতে হবে। একটু সময় নিয়ে মথে নিতে হবে। প্রথম অবস্থায় একটু আঠালো মনে হবে, পরে নাস্তার খামিরটা সেট হয়ে যাবে। এই পর্যায়ে আমি এর মধ্যে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। তবে গুঁড়া দুধ কেউ চাইলে বাদ দিতে পারেন। আবার ভালোভাবে মেখে নেব। গুঁড়া দুধ দেওয়ার কারণে নাস্তার স্বাদ বেড়ে যাবে। কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন এই খামিরটির মধ্যে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিব, দিয়ে আবার ভালোভাবে মেখে নেব। অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। দেখেন খামিরের আঠালো ভাবটা কিন্তু নেই। খামিরটা এখন আমি রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর খামিরটা দেখেন ফুলে গেছে। খামিরটা আবারও কিছুক্ষণ মথে নিব।
মথা হয়ে গেলে একটা গোল শেপ করে নিচ্ছি, বড় করে একটা রুটি বেলে নেব। পিঠের উপর অল্প একটু আটা নিয়েছি, পুরো খামিরটাই নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে মোটা করে বড় করে একটা রুটি তৈরি করে নেব। চেষ্টা করছি একটু গোল করে রুটি বেলে নেওয়ার জন্য। আটার এই নাস্তাটি বা পিঠাটি তৈরি করার সময় অবশ্যই একটা কথা মনে রাখবেন, বড় ফ্রাই প্যানে এই নাস্তাগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন বা আপনার ফ্রাই প্যান যেরকম সে অনুযায়ী নাস্তাগুলো তৈরি করে নেবেন, কেননা নাস্তাগুলো ভাজার সময় অনেকটা ফুলে ওঠে। আমি বড় করে মোটা করে একটা রুটি তৈরি করে নিয়েছি, চেষ্টা করেছি গোল করে তৈরি করার জন্য। এখন রুটির উপর একটু পানি লাগিয়ে নিয়েছি আর এখানে আমি উপর থেকে একটু তিল ছড়িয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে তিলটা রুটির গায়ে সেট হয়ে যাবে। এখন রুটিটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, নাস্তার ডিজাইন করে কেটে নিচ্ছি। অবশ্যই ছুরিতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে রুটিটা কাটা যাবে না বা পিঠাগুলো শেপ দেওয়া যাবে না। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠার শেপ দিয়ে নিতে পারেন। আমি ঝটপট সময় বাঁচানোর জন্য এভাবেই তৈরি করে নিচ্ছি। এতে করে সময় বাঁচলো, আবার খুব সহজে পিঠার ডিজাইনটাও দিতে পারলাম। তো যাই হোক, একটু সাবধানে নাস্তাগুলো কেটে নিতে হবে। এটা একটু নরম, কাটার সময় একটু সাবধানে কেটে নেবেন। আমার সবগুলো নাস্তা কেটে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেব। আমি চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে আগে থেকে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম তেলে নাস্তাগুলো ছাড়া যাবে না। এখন হালকা গরম তেলে নাস্তাগুলো দিয়ে দিব। একেবারে সব নাস্তা দিয়ে দিব। সব নাস্তা দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি, একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেব। দেখেন দুই মিনিট ভাজার পর নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে, এটা আরও ফুলে উঠবে। সেজন্য বলছিলাম যে পাত্রে নাস্তাগুলো ভেজে নেবেন সেটা একটু বড় সাইজের ব্যবহার করবেন। দেখেন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে, এক পাশ কালার চলে এসেছে, উল্টে দিব।
নাস্তাগুলো ফুলে ওঠার কারণে এটা উল্টে দিতে একটু সমস্যা হচ্ছে, তারপরও চেষ্টা করছি ভালোভাবে উল্টে দেওয়ার, যাতে গায়ে তেল ছিটকে না পড়ে। দেখেন এই পাশে কালারটা কত সুন্দর হয়েছে। আমি অপর পাশটা ভালোভাবে কালার করে ভেজে নিব। তবে অবশ্যই একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। অপর পাশে কালার চলে এসেছে, আবারও উল্টে দিচ্ছি। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, উঠে নিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও ততটাই মজার। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণে রান্নাবান্না করার, আর সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। আমার ঘরোয়া উপকরণের সহজ সহজ রান্নাবান্নার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।